Gangasagar মেলার জন্য বাবুঘাটে ছিল পুণ্যার্থীদের উপচে পড়া ভিড়। বাবুঘাটে হয় সাধু সন্তদের শিবির। আউটরাম ঘাটে সেবা ক্যাম্প করে তীর্থযাত্রীদের পাশে দাঁড়িয়েছিলেন অনেকেই। কেউ ফ্রিতে খাবার পরিবেশন, আবার কেউ কেউ বিনামূল্যে স্বাস্থ্য সেবা দিতে ক্লান্ত নন। প্রতিটি মুহূর্তে পাশে ছিল ভারত ক্ষত্রিয় সমাজ। বিকাশ জয়সওয়ালদের উদ্যোগে চলে এই সেবামূলক কাজ। এসেছিলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, বাবুন ব্যানার্জি সহ একাধিক মানুষ। ভারত ক্ষত্রিয় সমাজ ট্রাস্টের চেয়ারম্যান রাজগৃহী সিং বলেন, ভারত ক্ষত্রিয় গত পঁয়তাল্লিশ বছর ধরে সমাজসেবামূলক কাজ করে যাচ্ছে। তিনি বলেন, সেবামূলক কাজ ছাড়াও ট্রাস্টের পক্ষ থেকে রক্তদান শিবির, দুর্যোগের সময় ত্রাণ ও উদ্ধারের মতো আরও অনেক কাজ করা হয়। এই উপলক্ষে ছিলেন দীপক সিং, মনোজ সিং, কেপি সিং, রাজেশ কুমার সিং, ধর্মেন্দ্র সিং, কাউন্সিলর সত্যেন্দ্র সিং, হরিমোহন সিং, অভয় সিং, প্রীতম সিং, লক্ষ্মীনারায়ণ সিং, পরেশনাথ সিং, মিলন সিং, councillor Rajesh Sinha, president Ranbir Singh, Bikash Singh, Krishna Pratap Singh, doctor Bikram Singh প্রমুখ। Bureau report, channel ten.